শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, আজকে হচ্ছে ঘরের কিছুটা জিনিস পরিষ্কার করতে ভেজে গেছি, কারণ কি কালকে হচ্ছে মহালয়, এসব তো ঘর দোর পরিষ্কার করতেই হবে। তো দেখো পূজা তো চলেই এসেছে। দেখো আজকে র্যাকটা পরিষ্কার করতে ভেজে গেছি। এই তো সামনে পূজা, আর কয়েকটা দিন আসছে, মা চলে আসছে। মা আসার আগমনে সবাই ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করছি, কারণ সন্তানরা তার মা আসবে বলে কতই না আনন্দ গো। তো দেখো আমি আজকে তার জন্য র্যাকটা পরিষ্কার করতে করার জন্য নেমে গেছি, কারণ ভাবছি র্যাকটা পরিষ্কার করি। বাবুসোনা হচ্ছে ময়লা আবর্জনা দিয়ে সব সময় ধরে, আর জানোই তো বাড়িতে যদি ছোট্ট বাচ্চারা থাকে তাহলে সবসময় ঘর দোর নোংরাই হয়ে যায়। যতই চেষ্টা করা যায় দেখা যায় কি তারা ময়লা আবর্জনা নিয়েই ব্যস্ত থাকে। তো দেখো আমি হচ্ছে র্যাকটা সুন্দর করে হুইল পাউডার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি জানো তো, এইসব প্লাস্টিকের উপর যদি হুইল পাউডার দিয়ে ঘষা দেওয়া যায় কিন্তু পরিষ্কার হয়ে যায়। এগুলো হচ্ছে আরএফএলের মাল, খুবই ভালো মাল। তো দেখো আমি এখন সুন্দর করে এটা খসা খসিয়ে নিচ্ছি, কারণ খসাতে পারছি না। এটা হচ্ছে অনেক দিন যাবৎ মানে এইভাবে আটকানো রয়েছে, সেই জন্য খুলতে চাচ্ছে না, সে আটকে গিয়েছে এবং জোরে টান দিলে তো এটা ভেঙে যাবে, তাই আস্তে আস্তে টান টান দিয়ে এটা খুলে নিলাম। মা আসার আগমনে কতই না ব্যস্ততা, ঘর দোর পরিষ্কার করতে হবে, তারপরে ধোয়া মোছা নিয়ে ব্যস্ত থাকতে হবে। এত কাজের ঝামেলা ভেবে পাচ্ছি না। লাড়ু তৈরি করতে হবে, কারণ জানোই তো এই পুজোয় সবাই লাড়ু তৈরি করে। লাড়ুটা কিন্তু খুবই খেতে ভালো লাগে, তাই না গো বন্ধুরা? আর এই পূজার দিনে আনন্দটাও অন্যরকম হয়, কারণ মনের ভিতরে সবসময় আনন্দ থাকে, কাজ করতে কোনো অসুবিধা হয় না। কখন যে চলে আসবে পূজাটা, সেই জন্য সেই ভাবনা চিন্তা করতে করতে দেখা যায় সময় শেষ হয়ে যায়। কারণ যে দেখা যায় কি মা আসবে, সেই আনন্দতেই মনটা ভরে ওঠে। তো দেখো আমি সেই জন্য আজকের থেকে শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করার জন্য। একটা একটা করে করতে হবে, কারণ বাবুসোনাকে নিয়ে আমি তো আর মানে তাড়াতাড়ি করতে পারবো না, তাই ভাবলাম আজ একটা কাল একটা এরকম করে কাজগুলো শেষ করে দেব। তো দেখো এদিকে বাবুসোনার খেলনাগুলো দেখো কত আবর্জনা হয়ে গেছে, ভাঙা চূড়া অনেক খেলনা হয়েছে। ভাবছি ভাঙাগুলো ফেলে দিয়ে ভালোগুলো রেখে দেবো, পরিষ্কার করব। তো দেখো যেখানে সেখানে ফেলে দিচ্ছে, কারণ কি যেখানে খেলে সেখানে রেখে দেয়, উপরে নিচে বিছানার উপর সব জায়গায় শুধু খেলনা রেখে দিয়েছে। তাই ভাবছি খেলনার বক্সটা পরিষ্কার করব, তাই সব নামিয়ে নিয়েছি আর ভাঙ্গাগুলো ফেলে দেবো। তো দেখো আমি কেমন ঘরটা লাগছে, ঘরটা মনে হচ্ছে একটা অন্যরকম, একদমই ভালো লাগছে না। ঘরের ভিতর যে এত ময়লা আবর্জনা হয়েছে তা ভেবে পাচ্ছি না। এগুলো দেখো, এই যে বলতে বলতে আমি কিন্তু সাজানো তোমাকে দেখাতে পাইনি। এখন আমি দেখো কত সুন্দর করে বাবুসোনার খেলনাগুলো সাজিয়ে রাখছি, খুব সুন্দর লাগছে না? মনে হচ্ছে একটা দোকান, খেলনার দোকান, একটা স্বর্গীয় জায়গার মতন মনে হচ্ছে, তাই না গো বন্ধুরা? আর ওদিকে দেখো র্যাকটা পরিষ্কার করেছি, কত ভালো লাগছে, লাল এবং সাদা, দেখতে অনেক সুন্দর লাগছে। আজকে এগুলো পরিষ্কার করে নিলাম। তো বাবুসোনার খেলনাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি, বলেছি আর এগুলো নড়াচড়া করো না, একটা একটা করে খেলে আবার ওখানেই রেখে দিও। বলছে ঠিক আছে। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।